বিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় স্বপ্নে সহবাস করতে দেখলে গুণা হবে কিনা একা নামাজে একামত দেওয়া জরুরি কিনা রুকু করার সময় কাপড় টাকনোর উপরে উঠে গেলে নামাজ হবে কি নামাজে নিয়ত কিভাবে করব নামাজে তেলাওয়াতে ভুল হলে কি সেজদা দিতে হবে মাগরিবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কিনা নামাজে সানা পড়তে ভুলে গেলে নামাজ হবে কিনা নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা অতীতের গুণা কিভাবে মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো সব হবে কোন কাজ করলে পরিবারে অশান্তি দূর হবে ও আর্থিক সচ্ছলতা ফিরবে কোরআন মসজিদ কি শুয়ে শুয়ে পড়া যাবে অজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে মৃত মানুষ ভুল করে থাকলে আমরা তাকে মাফ করে দেই কিন্তু আমরা ভুল করে থাকলে মৃত মানুষ কিভাবে মাফ করবে ডিপিএস করা কি হালাল হবে প্রচন্ড শীতে ফরজ গোসল প্রয়োজন পড়লে কি কোনো ছাড় রয়েছে যে ঘরে সুরা বাকারা পড়া হয় সে ঘরে জিন প্রবেশ করতে পারে না কি সঠিক মৃত মানুষকে দাফন করার পর কবরের ওপর নারিকেল পাতা রাখা হয় এটার বিধান আছে কি আর বিলম্ব না করে চলুন আপনাদের যে প্রশ্নগুলো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসছে সেগুলোর উত্তর দিয়ে আমরা শুরু করি নাহিদ নোমান জানতে চেয়েছেন কোনো কাজ করলে পরিবার অশান্তি কোন কাজ করলে পরিবারে অশান্তি দূর হবে ও আর্থিক সচ্ছলতা ফিরবে ভাই নাহিদ এর জন্য আপনাকে আমি পরামর্শ দেব দুটি কাজ সবচেয়ে গুরুত্বের সাথে করার এক হলো দূর শরীফ আর একটা হলো ইস্তেকফার এই দুটি জিনিস আপনি বিশেষজ্ঞ পাঠ করবেন রসুল আকরাম সাল্লাহ হাদিস থেকে বোঝা যায় দুরুদ এটা বিশেষজ্ঞ পাঠ করলে মানুষের বিপদ দূর হয় পরেশানি থেকে আল্লাহ তালা মুক্তিনসিব করেন ইস্তেফার ক্ষেত্রে আল্লাহ তালা বলেছেন সুরায়নোহের মধ্যে কুলিস্তা ফকুল তুস্তাফুরবু হুকান এদগুলোর আলোকে অনেক মুফাসিন کرام অনেক ওলামায় کرام বলেছেন যে ইস্তেফার বেশি করলে আল্লাহ তালা রিজিক বৃদ্ধি করেন এবং মানুষের রিজিক অনটন দূর করেন অতএব এ দুটি আপনি নিয়মিত করবেন সেই সাথে আপনি খুব সিরিয়াসনেসের সাথে হালাল উপার্জনের জন্য চেষ্টা করে যাবেন আল্লাহ তালা আপনার সমস্যাকে দূর করে দিন এরপরে মাসুদ হুসেন জানতে চেয়েছেন প্রতিবন্ধী সন্তান হলে লোক বলে আল্লাহ তার বিনিময়ে তোমাকে ভালো কিছু দান করবেন এ কথাটা কতটুকু সত্য ভাই মাসুদ হাসান এ কথাটা পরিপূর্ণ সত্য কারণ ইন্না আজম আল জাজা মিন আজম আজমিল বালা মানুষের জন্য যত বেশি পরীক্ষা আসে বড় আকারে তার বিনিময়ে সেরকম বড় আকারে আসে সন্দেহাতীতভাবে কোনো বিকলাঙ্গ সন্তান যদি জন্ম হয় কোনো প্রতিবন্ধী সন্তান যদি জন্ম হয় মা বাবার অনেক প্রেশানের কারণ হয় অনেক কষ্টের কারণ হয় আল্লাহ তালার এই ফয়সালা তিনি মেনে নিয়েছেন এই বিপদে তিনি ধৈর্য ধারণ করেছেন এর জন্য তিনি অবশ্যই আল্লাহ তালার কাছে বিনিময় পাবেন কারণ আল্লাহ তালা করে বলেছেন ইনামাই ওয়াফা সোয়াবির আজ রহম যারা ধৈর্যশীল তাদের বিনিময় আল্লাহ তালা বিনা হিসাবে দিবেন অতএব যারা তাদের এ ধরনের সন্তানের কারণে সন্তান বিকলাঙ্গ হওয়ার কারণে বা অটিস্টিক হওয়ার কারণে তারা কষ্ট করছেন স্ট্রাগল করছেন ধৈর্য ধারণ করছেন আল্লাহ ফায়সালাকে মেনে নিচ্ছেন সন্দেহাতীতভাবে তার জন্য কাছে তারা অফুরন্ত সওয়াব লাভ করবেন মাহফুজ আহমেদ মুন্না জানতে চেয়েছেন মৃত মানুষকে দাফন করার পর কবরের ওপর নারিকেল পাতা রাখা হয় এটার বিধান আছে কি না মৃত ব্যক্তিকে কবরে দাফন করার পর নারিকেল পাতা রাখার কোনো নির্দেশ কোন কোথাও দেওয়া হয়নি বরং রসুল আকাম সাল্লাম একটা কবরে তিনি ডাল গেড়েছেন এমনটি পাওয়া যায় সেটি একটা কবরেই গেড়েছেন এছাড়া অন্য কোনো কবরে বা সচরাচর সব কবরে তিনি ডাল গেড়েছেন এমনটি পাওয়া যায় না যার কারণে কবরে কোনো কিছু গাঁটতে হবে এমন কোনো কথা ইসলামের শরীয়ত অনুযায়ী নির্দেশিত নয় তাহমিদা তাহি তাহমি আপনি জানতে চেয়েছেন কেউ মারা গেলে তার থেকে কি মাপ চাওয়ার কোনো পথ আছে বা মাপ নেওয়ার কোনো বিধান আছে বোন তাহমেদা কেউ যদি মারা যায় তার থেকে মাপ চাওয়ার কোনো পথ আর খোলা থাকে না তবে যদি আপনি তার কোনো হক নষ্ট করে থাকেন এবং তার কোনো পাওনা আপনার কাছে থেকে থাকে তাহলে যে জিনিসটি করতে হবে হলো আপনি তাকে তার পক্ষ হয়ে আল্লাহর কাছে মাপ চাইবেন এবং তার পক্ষ থেকে দানসাতকা করবেন কেয়ামাত্র ময়দানে আল্লাহ রব আলেন কিছু মানুষকে যাদের নেকামল দ্বারা আল্লাতাল সন্তুষ্ট আপনি নিজে আল্লাহকে সন্তুষ্ট করার বেশি চেষ্টা করবেন যেহেতু আপনার ত্রুটি আছে তো এরকম ব্যক্তিদেরকে আল্লাহ বলে আলাম কী ময়দানে তার পাওনাদারদের কাছ থেকে আল্লাহ মুক্ত করে দেবেন কীভাবে মুক্ত করবেন পাওনাদারকে আল্লাহ তালা জান্নাতের অফার করবেন করে আপনাকে মুক্ত করে দেবেন এরকম বিভিন্ন বর্ণনা হাদিস থেকে পাই আমরা তো সেগুলোকে সামনে রাখলে দেখা যায় যে আপনার করণীয় হল আল্লাহর সঙ্গে সম্পর্কে এক্ষেত্রে আরও বেশি বিল্ড আপ করা যাতে করে আল্লাহ তালা আপনাকে সেখান থেকে উদ্ধার করে দেন আর সেই সাথে পাওনাদার মারা গেলে তার পক্ষ থেকে দান সৎকা করা দোয়া করা এগুলো করবেন এটা যদি হয় আর অর্থনৈতিক পাওনা ছাড়া অন্য কোনো পাওনা হয় আর যদি আর্থিক কোনো পাওনা তার থেকে থাকে তাহলে তার মৃত্যুর পর তার সে পাওনা তার ওয়ারিস যারা বেঁচে আছেন তাদের কাছে ফিরিয়ে দিতে হবে এভি জায়দ আপনি ইউটিউবে ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন রাতে ঘুমানোর আগে তেম করলে কি অজুর সুন্নত পালন হবে রাতে ঘুমানোর আগে যদি কেউ ত্যামোম করেন সেক্ষেত্রে অজু করতে তিনি অপারগ অথবা অজু তার জন্য কষ্টকর সেই ভিত্তিতে যদি তিনি যদি ত্যামোম করেন তাহলে ইনশাল্লাহ উজুর যে কাজ পবিত্রতা অর্জনের কাজ সেটি আদায় হবে এবং সেই স্বপ্নেই পাবেন ইনশাআল্লাহ মোহাম্মদ ইফরাত আপনি এডি থেকে জানতে চেয়েছেন চোখে সুরমা লাগানো কি সুননাথ আর সুরমা লাগানোর পর যদি অজু করি সুরমার কালার থেকে যায় এতে কি উজু হবে আপনার শেষ প্রশ্ন উত্তর আগে দিই সুরমার কালার যদি চোখে থেকে যায় উজু করার পরেও তাহলে তাতে উজু হয়ে যাবে কোনো অসুবিধা নেই আর চুরমা লাগানো সুননাথ জি সুরমা লাগানো সুন্নাত সুরমা যেন অরিজিনাল হয় স্বাস্থ্যসম্মত হয় ক্ষতির কারণ না হয় সেদিকটা খেয়াল করা উচিত তবে সুরমা লাগানো সুননাদ রসুল্লা আকরম সালের হাদিসে সুরমা লাগানোর কথা স্পষ্টভাবে বর্ণিত হয়েছে এরপরে মুজাহিদুল ইসলাম শওকাত আপনি জানতে চেয়েছেন যে ঘরে সুরা বাকারা পড়া হয় সে ঘরে জিন শয়তান প্রবেশ করতে পারে না এটা কি সঠিক যদি সঠিক হয় তবে সুরা বাকারা কতটুকু পড়তে হবে মুজাহিদুল ইসলাম এটা সঠিক এবং এ সম্পর্কে রসুল্লা আকরাম সাল্লাহ সাল্লামের স্পষ্ট হাদিস রয়েছে সুরা বাকারা যদি তেলাওয়াত করা হয় কোনো বাসায় সেখানে জিন শয়তান প্রবেশ করে না এক্ষেত্রে কতটুকু তেলাওয়াত করবেন এর উত্তর হলো যে আপনি তেলাওয়াত করতে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত কোনো লিমিটেশন নাই যে এত এত পড়বেন যত বেশি পড়বেন বারবার পড়তে থাকবেন নিজে পড়তে না পারলে তেলাওয়াত রেকর্ডকৃত তেলাওয়াত চালু করে রাখবেন যদি অনুকুলামা একরাম সেটিকে যথেষ্ট নয় বলেছেন কিন্তু আমরা দেখেছি রেকর্ডকৃত তেলাওয়াত চালু করে রাখলেও বাসাবাড়িতে জিনের উপদ্রব কমে যায় মানুষ অনেকটা সুরক্ষিত হয়ে যায় আলহামদুলিল্লাহ এরপরে আবদুল্লাহ মাহমুদ জানতে চেয়েছেন ইউটিউব চ্যানেলে নামাজে তেলাওয়াতে ভুল হলে কি সেজদা দিতে হবে দেখুন নামাতে যদি তেলাওয়াতে ভুল হয় তাহলে সেজদা দেওয়ার ব্যাপার নাই আপনার ভুলটা হয় অর্থ বিকৃত হওয়ার পর্যায়ের ভুল হবে না তাহলে তো কোনো অসুবিধাই নেই আর যদি অর্থ বিকৃত হওয়ার মতো ভুল হয় সেই ক্ষেত্রে আপনি তিন আয়াত বা যতটুকু না পড়লে নয় এতটুকু পড়ে ফেলেছেন তারপরে যদি ভুল হয় তাহলে ইনশাআল্লাহ সেখানে আপনার সালাদ হয়ে যাবে কোনো কোনো ক্ষেত্রে অর্থ বিকৃত হওয়ার মতো ভুল যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার সালাত হবেই না সেদেশ এটি কুলাবে না এরপরে রাশিদুল ইসলাম শান্ত জানতে চেয়েছেন প্রচণ্ড শীতে ফরজ গোসল প্রয়োজন পড়লে কি কোনো ছাড় রয়েছে বা শান্ত প্রচণ্ড শীতে ফরজ গোসল এর ক্ষেত্রে আপনি ঠান্ডা পানিতে গোসল করা কষ্টকর হলে আপনার জন্য ছাড় রয়েছে সেই ক্ষেত্রে যদি ঠান্ডা পানি ব্যবহার করলে আপনার অঙ্গানি হতে পারে প্রচণ্ড রকমের রোগ দেখা দিতে পারে জীবন নাশের ভয় হয় আপনার অথচ গরম করার পানি গরম করার কোনো ওয়ে না থাকে এরকম যদি হয় তাহলে আপনি তাই মন করতে পারেন এরকম কোনো সিচুয়েশনে যদি পড়েন এরকম কোনো জায়গায় যদি থাকেন কিন্তু সচরাচর আমাদের দেশে যে পরিমাণ শীত পড়ে কিছু কিছু এলাকাতে পঞ্চগড় ইত্যাদিতে অনেক বেশি ঠিক শীত পড়ে সেখানে এরকম কোনো সিচুয়েশান থাকতে পারে কিন্তু নর্মালি অন্যান্য এলাকাগুলোতে ঢাকা ঢাকার আশেপাশে বা অন্যান্য জেলাগুলোতে যে পরিমাণে শীত পড়ে তাতে পানি ব্যবহার করলে অঙ্গহানি হয়ে যাবে বা জীবন হুমকির মধ্যে পড়বে এরকম পরিস্থিতিতে পড়ার সম্ভাবনা খুবই ক্ষীণ সেই জায়গা থেকে এটি আমাদের জন্য করা যায় হবে না অর্থাৎ তেমন করে আদায় করা যায়জ হবে না গোসলি করতে হবে আর গরম পানির ব্যবস্থা কম বেশ প্রায় বেশিরভাগ জায়গায় আজকাল থাকে একটু কষ্ট হয় হয়তো একটু বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয় অন্যরা জেনে যাবে তাতে কি। আমার তো আল্লাহতালার ফরজ নির্দেশ পালন করতে হবে যার কারণে এটি আপনার অবহেলা করা যাবে না নুসরাত জাহান ইমু আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির সামনে আগরবাতি জ্বালানো যাবে কি না দেখুন আগরবাতি মূলত জ্বালানোর নির্দেশ হল সুগ্রাহের জন্য অতএব মৃত ব্যক্তিকে রেখেছেন তার দেহ থেকে কোনো দুর্গন্ধ আসতে পারে সেই জায়গা থেকে আপনি কেন যুক্ত কোনো কিছু ব্যবহার করতেই পারেন আগরবাতি জ্বালাতেই পারেন এছাড়া মসজিদে আগরবাতি যাওয়ার কথা মোরাদ দেওয়ারা বলেছেন ইমানদারের বাসাবাড়িতে আগরবাতি অথবা ধূপের আপনার ধোঁয়া এটা প্রজ্বলন করা হবে সুগ্রাহের জন্য এটি ভালো এটি খারাপ কোনো কাজ নয় তবে মৃত ব্যক্তির জন্য করতেই হবে এমন কোনো বিষয় নয় মোশারফ হোসেন জানতে চেয়েছেন নামাজে সানা পড়তে ভুলে ভুলে গেলে নামাজ হবে কি না হ্যাঁ ভাই নামাজ হয়ে যাবে কারণ সানা পড়া এটা নামাজের জন্য ফরজ বা ওয়াজিব নয় ফরজ বা ওয়াজিব নয় এমন কোনো কিছু ছুটে গেলে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই এরপরে বানি এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই আপনি খাট হোক আর ভূমি হোক ফ্লোর হোক যে কোনো জায়গায় দাঁড়িয়ে আদায় করতে পারবেন আপনি স্বাভাবিকভাবে যদি আদায় করতে অসুবিধা না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই হ্যাঁ কোনো কোনো খাটের উপরে দেখা যায় যে ম্যাট্রেস বা ফোম থাকার কারণে অনেক দূর ডেবে যায় যার কারণে রুকু তিনি ব্যালেন্স রাখতে পারেন না এবং সুন্দরভাবে আদায় করতে পারেন না সেজদা সঠিকভাবে করতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে খা তার জন্য সালা খাটে দাঁড়িয়ে আদায় করা উচিত হবে না এটা মা কমপক্ষে মাকরু হবে অপছন্দনীয় হবে তবে সালাদ হয়ে যাবে যেহেতু সালাদ স্বাভাবিকভাবে করতে তার অসুবিধা হয় শরীরে ব্যালেন্স ঠিক রাখতে পারে না রোগ সেচদা যথাযথভাবে করতে অসুবিধা হয় এবং মনোযোগও ভেঙা সৃষ্টি হয় যার কারণে এরকম জায়গায় সালাদাই করা উচিত নয় আর যদি এতটা নরম না হয় তাহলে সেক্ষেত্রে সাধারণ খাটে বা চকিতে সালাত আদায় করতে কোনো অসুবিধা নেই আয়শা আহমেদ আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন বিয়ের ক্ষেত্রে ছেলে বা মেয়ে মেয়ের ছবি দেখা যাবে কি না দেখুন ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে বিয়ের ক্ষেত্রে শর্ত সাপেক্ষে আর সে শর্ত হলো ছেলে মেয়ের ছবি দেখবে তার কোনো বাবা অভিভাবক বা অন্য কাউকে দেখাবে না এবং দেখার পরেটি মুছে ফেলবে নিজের কাছ থেকে এবং মেয়েও ছেলের ছবি দেখবেন এবং সেটি ফিতনায় পতিত হয় ছবি দেখে বাজে চিন্তা হয় বিবাহ ছাড়া আগদোর আগ পর্যন্ত সেই সুযোগ যেন না থাকে সেজন্য এটি রিমুভ করে ফেলবেন এই শর্ত সাপেক্ষে এটি দেখা জায়েজ রয়েছে সম্পূর্ণ বিয়ের নিয়ত যখন পাকাপাকি হয়ে যাবে তখন আর আজকাল যেমন হয় আল্লাহ মাফ করুক তথাকথিত অবৈধ প্রেমের ক্ষেত্রে অনেকে বলে যে আমার বিয়ের নিয়ত আছে সেজন্য আমি দেখছি আপনি দেখেই যাবেন এ অধিকার আপনাকে দেওয়া হয়নি আপনি এক নজর দেখতে পান শুধুমাত্র জানার জন্য বাস এটুকু এরপরে আপনি সেটার কন্টিনিউ করতে পারবেন না এই শাহদাত হোসেন সবুজ আপনি জানতে চাইছেন স্ত্রীকে গর্ভবতী অবস্থায় সহবাস করা যাবে কি না জি সব স্ত্রী গর্ভবতী থাকলে সে অবস্থায় সহবাস করাতে কোনো নিষেধাজ্ঞা নেই সন্তা ইসলাম জানতে চেয়েছেন যে ব্যক্তি আল্লাহর নিরানব্বই নাম মুখস্থ রাখবে সে জানাতে যাবে এই কথাটি কতটুকু সত্য বোন সান্তা এই সম্পর্কে হ্যাদিসে একটি কথা রয়েছে রবি সাল্লা সাল্লাম বলেছেন ইনাতে সামতেসাহিন এসমান নিশ্চয় আল্লাহ তাল্লাহার নিরানব্বইটি নাম রয়েছে যেই নামগুলোকে যদি কেউ সংরক্ষণ করেন এই সংরক্ষণ করার একটা অর্থ হলো মুখস্থ করা আরেকটা অর্থ হলো যে এই সংরক্ষণ করার মানে হলো এগুলোর অর্থ বুঝে আল্লাহতালার এই গুণগুলোকে বিশ্বাস বিশ্বাসে আনা যেটি আমাদের ইমানের জন্য অবিচ্ছেদ্য অংশ করতেই হবে সেই বিশ্বাস লালন করা এভাবে যদি কেউ সংরক্ষণ করেন সার্বিকভাবে তিনি জান্নাতে যাবেন এরকম একটি হাদিস রয়েছে এরপরে জান্নাতুল ফেরদাউস আপনি জানতে চেয়েছেন অসুস্থতা থেকে মুক্তি লাভের জন্য রোজা মানত করা যাবে কি না দেখুন অসুস্থতা থেকে মুক্তি লাভের জন্য অবশ্যই আপনি রোজা মানত করতে পারেন যে কোনো কাজের জন্যই মানত করা যেতে পারে তবে হ্যাঁ মানত এটা খুব বেশি প্রশংসনীয় কাজ নয় বরং একজন মুসলিম হিসাবে আমাদের যে জিনিসটি করা উচিত তা হলো আমি অসুস্থ আছি আল্লাহ রব্বুল আলমিনের রহমত প্রাপ্তির আশায় একটু আমল করলাম একটু নফল রোজা এমনিতেই রাখলাম তাহলে সেটা হবে আমাদের জন্য ভালো এবং উত্তম কাজ কিন্তু যদি আমাদের অসুস্থতাজনিত কারণে আল্লাহ রব্বুল আলমীর কাছে সেবা মানত করি আল্লাহ আপনি সুস্থ করে দিন আমি রোজা রাখবো তাহলে সেটা জায়জ আছে কিন্তু এভাবে না করে আগে থেকে রাখা উচিত মানত করে কোনো কিছু আদায় করা কেমন যেন আল্লাহকে শর্তের মধ্যে ফেলা যে আল্লাহ এটা আপনি করে দেন তাহলে আমি রোজা রাখবো তার চাইতে আগে রোজা রাখুন এবং রোজা রেখে আল্লাহর কাছে প্রার্থনা করুন যে এত আল্লাহর আপনাকে সুস্থ করে দেন বাকি মানত করা যায় যাচ্ছে কোনো অসুবিধা নেই মাহমুদুল হাসান ভুইয়া আপনি জানতে চেয়েছেন আল্লাহমাইনি মিনা মিন আজাবিল কবরি দোয়াই মাসুরা এটা দোয়া মাসুরের জায়গায় পড়া যাবে কি না নাকি দোয়া মাসুরা পড়ে তারপর এটা পড়তে হবে দেখুন দোয়াই মাসুরা অর্থাৎ শেষ বৈঠকে আমরা দোয়ায় মাসুরের জায়গায় যে আল্লাহমিনী জলন্ত নাফসি জুলমান কেসিরা পড়ি এই জায়গায় রসুল আকরম সাল্লাম থেকে আরও বিভিন্ন দোয়া বর্ণিত রয়েছে যেমন আল্লমিনী আউজুল কামিন আজাবুল কবরি ওয়ামিন আজাবিন নার ওয়ামিন ফিতনাতিল মাহিয়া উল মামাত ও আউদুল বি কামিন ফিতনাতিল ফিতনা মাসেহাজ্জাল এই দোয়া আমরা পড়তে পারি এটিও হাদিসে রয়েছে আপনি চাইলে আল্লমিনু জলন্ত তফসি জুলমা দুরমান কাফিরা ওইটার সাথে এটা পড়তে পারেন আর চাইলে এটা শুধুমাত্র এটা পড়তে পারেন আল্লাহ মানুষর পরিবর্তে সেটিও জায়েজ রয়েছে রসুল করিম সাল্লাহি সাল্লাম বলেছেন শাহুদের পরে দুরুদের পরে যেন শেষ বৈঠকে আমরা আল্লাহর কাছে যে কোনো দোয়া করি সোমবালিয়তাইয়ারমিনার দোয়া এই মশা এরপরে যে কোনো দোয়া সে চায় আল্লাহর কাছে যেন সে দোয়াকে নির্বাচন করে সে দোয়া যেন পড়ে এটা রসুল এহাম সাল্লাহ সাল্লাম বলেছেন যার কারণে এবং মুখারি তদিসটি বর্ণিত হয়েছে মুসলিমে বর্ণিত হয়েছে যার কারণে শেষ বৈঠকে আমরা আল্লাহবর কাছে যে কোনো দোয়া করতে পারি আশরাফুজ্জামান সিয়াম আপনি জানতে চেয়েছেন মৃত মানুষ ভুল করে থাকলে আমরা তাকে মাফ করে দেই। কিন্তু আমরা ভুল করে থাকলে মৃত মানুষ কিভাবে মাফ করবে দেখুন আপনি যদি কারোর প্রতি ভুল করে থাকেন অন্যায় করে থাকেন তাহলে তিনি মৃত্যুবরণ করলে তার কাছ থেকে আর মাফ নেওয়ার কোনো সুযোগ নেই এই জন্যই তো একজন মুসলিম জীবদ্দশায় মানুষের সঙ্গে সকল হিসেব নিকেশ চুকিয়ে রাখবেন কারোর প্রতি অবিচার করলে অন্যায় করলে কারোর হক নষ্ট করলে তার কাছ থেকে ক্ষমা চেয়ে সেটাকে পরিষ্কার করে রাখবেন এটি একজন মমিনের জন্য করা উচিত দেরি করা উচিত নয় কারণ আমার অধিকার যার কাছে আছে তিনি যদি যার অধিকার আমি নষ্ট করেছি তিনি যদি মৃত্যুবরণ করেন তাহলে সেক্ষেত্রে কেমন কেউ কাউকে ছাড়বে না মৃত্যুর পরে আর তার তাকে সন্তুষ্ট করা কঠিন তবে হ্যাঁ এরকম পরিস্থিতিতে আল্লাহ তালাকে যদি খুব বেশি সন্তুষ্ট করতে পারেন আল্লাহ তালা কোনো হাদিস থেকে বোঝা যায় যে ওই ব্যক্তির পক্ষ থেকে তার যে পাওনাদার তাকে সন্তুষ্ট করে দিবেন কোনো পুরস্কার দিয়ে এবং ওই ব্যক্তিকে মাপ পাইয়ে দিবেন অতএব বিকল্প হলো বিশেষ দবা করা তার পক্ষ থেকে দান সৎকার করা তার জন্য দোয়া ব্যক্তির জন্য যার কাছে আমার অধিকার রয়েছে যার অধিকার আমি নষ্ট করেছি এবং সেই সাথে আল্লাহ তালাকে খুব বেশি সন্তুষ্ট করার চেষ্টা করে যাওয়া এমনি নাসিম উদ্দিন আপনি জানতে চেয়েছেন অজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কীভাবে পৌঁছাতে হবে দেখুন পানি এভাবে কোষ করে ধরে আপনি যদি এভাবে ভিজিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে যত ঘন দাঁড়িয়ে হোক না কেন গোড়ায় চলে যাবে সাইফুল ইসলাম জানতে চেয়েছেন নামাজের প্রথম রাকাতে আওয়াজবিল্লাহ বিসমিল্লাহ সহ সুরা পাঠ করে প্রথম রাকাত শেষ করলাম দ্বিতীয় রাকাত কি পুনরায় আওয়াজবুল্লাহ পাঠ করতে হবে না বিসমিল্লা পাঠ করলেই হবে দেখুন সুরায় ফাতেহা যেহেতু আপনি নতুন করে শুরু করছেন এই জন্য আপনি আওয়াজবুল্লাহ পাঠ করবেন এবং এর ফলে বিসমিল্লা পাঠ করবেন কারণ ওয়াইদা ফাইদা খরাতাল কোরআন ফাস্ত ফার্স্ট আজ বিল্লাহ আপনি শেতাম রাজিম আল্লাহ তালা বলেছেন কোরআন যখন পাঠ করবে তখন তুমি আল্লাহ তালার কাছে আশ্রয় চাইবে শয়তান থেকে এই জন্য প্রথম ডাকাতে আপনি সুরা ভাতিয়া পাঠ করেছেন এরপরে আপনি রুকু করেছেন সিজদা করেছেন তাজবি পাঠ করেছেন অনেকগুলো কাজ করেছেন আবার নতুন করে আপনি তেলাওয়াত শুরু করছেন যার কারণে আপনি এখানে অজল সোনা দুইটা পাঠ করবেন এরপরে ফারিহ আসলাম জানতে চেয়েছেন কোরআন মজিদ কি শুয়ে শুয়ে পড়া যাবে হ্যাঁ বোনফারিয়া মাজিদ শুয়ে শুয়ে পড়া যাবে মাজিদ শুয়ে পড়া যাবে না এমন কোনো কথা কর্ণাধীশের কোথাও বলা হয়নি বরং সাধারণ অবস্থায় কর্ণাজিৎ পড়া যাবে তবে কর্ণাজিদের প্রতি কর্ণাজিদ্দকে বুকের মধ্যে ধরে অসম্মানজনকভাবে শুয়ে শুয়ে পড়া উচিত না এখন থেকে পড়তে পারেন আর সাধারণ অবস্থায় বসে বসে সুস্থ অবস্থায় আপনার কর্ণ মাজিদ পড়ার চেষ্টা করা উচিত এমনি মনসুরলে জানতেছেন অতীতের গুণা কীভাবে পানা চাইব ভাই মনসুর আপনি অতীতের গুনার জন্য আল্লাহ কাছে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে ক্ষমা চাইবেন চোখের পানি ফেলে সম্ভব হলে বা কানার ভান করে হলে আল্লা কাছে চাইবেন আর ভবিষ্যতে করবেন না বলে প্রতিজ্ঞাবদ্ধ হবেন ইনশাআল্লাহ এর মাধ্যমে আল্লাহ তালা আপনাকে গোনা থেকে মুক্ত করবেন মহিমা মাহি আপনি জানতে চেয়েছেন নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা দেখুন বমি নাপাক সেটা নবজাতক হোক অথবা প্রাপ্তবয়স্ক কেউ হোক সবার বমি নাপাক পাক যার কারণে এটি লাগলে নাপাক হয়ে যাবে এমনি মামুন হোসেন জানতে চেয়েছেন মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো সব হবে দেখুন মৃত ব্যক্তির পক্ষ থেকে আপনি গরিব দুহীকে খাবার দিতে পারেন কোনো অসুবিধা নেই দিনক্ষণ ঠিক না করে আপনি তা গরিব দুহুহকে খাবার দিলেন মসজিদে বিশেষভাবে খাবার দিতে এমন কোনো কথা নেই গরিব দুহীকে খাবারটা আপনি বাইরেও দিতে পারেন তাদের বাসা পৌঁছে দিতে পারেন মসজিদ থেকে মসজিদের সাধারণ মুসলিম আছে তাদেরকে আপনি দান করতে পারেন মৃত ব্যক্তিকে সবের উদ্দেশ্যে সেটিও হতে পারে কিন্তু এটিকে আমাদের দেশে যেরকম সিস্টেম বানিয়ে নিয়েছে এমন মানুষ যে কেউ মারা গেলে মসজিদে মিষ্টি পাঠানো জিলাপি পাঠানো মুসলিমদেরকে খাওয়ানোর জন্য এরকম কোনো নির্দেশ আলাদা পার্টিকুলার নির্দেশ ইসলামে দেওয়া হয়নি তবে হ্যাঁ গরিবের পক্ষ এই মৃত ব্যক্তির পক্ষ থেকে আমরা সাদাকা করতে পারি তারই অংশ হিসাবে খাদ্যদান হতে পারে সেটি গরিব অসহায় মানুষকে প্রাধান্য দিয়ে দেওয়া উচিত মসজিদে না দিয়ে আপনি সেটি যদি বস্তিতে দেন গরিব মানুষের বাসা বাড়িতে দেন সেটি আরও বেশি সবের কারণ হবে ইনশাআল্লাহ সুজন মোখতার আপনি জানতে চেয়েছেন ইউটিউব চ্যানেলে স্বপ্নে সহবাস করতে দেখলে গুণা হবে না না এর কারণে কোনো গুণা হবে না কারণ এটি বান্দার ইচ্ছার দিন কোনো বিষয় নয় বা যার ইচ্ছাধীন বিষয় নয় এমন বিষয় জন্য আল্লাহ তালাবাহান তাকে পাকড়াও করবেন না এরপরে এম ডি রায়হান সিদ্দিকী আপনি জানতে চাইছেন মাগরীবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই দেখুন ভাই রায়হান মাগরীবের পরে এসার আগে শোয়ার ব্যাপারে হাদিস নিষেধাজ্ঞা রয়েছে সাল্লাম অপছন্দ করতেন এই সময় এ সময় শোয়াটাকে যার কারণে মাগরীবের পরে শোয়া উচিত নয় তবে যদি কেউ অসুস্থ থাকেন শরীরে ক্লান্তি থাকে তিনি শুয়ে আছেন ক্লান্তির কারণে সেটি ভিন্ন বিষয় কিন্তু সাধারণ হচ্ছে এই সময় ঘুমানো নিষেধ কারণ এই সময় ঘুমাইলে আপনার এসার সালাত তরক হয়ে যেতে পারে তাছাড়া সকাল এবং সন্ধ্যার সময়গুলো আল্লাহকে স্মরণ করার সময় জিকির সময় যেন এই সময় ঘুমিয়ে কাটাবেন না শুধু সামান্য একটু শুয়ে থাকা এটা ভিন্ন বিষয় এটা ইনশাআল্লাহ নিষেধাজ্ঞার আওতায় পড়বে না এরপরে এমডি সালমান ইসলাম জানতে চেয়েছেন নামাজের নিয়ত কিভাবে করব আপনি কোন নামাজ পড়ছেন আপনার মাথায় যদি সেটি থাকে তাহলে আপনার নিয়ত আছে বাস নিয়ত মানে ইচ্ছা মুখে আপনাকে নামাইতুয়ান পড়তে হবে না কারণ মুখে নামায়তুয়ান পড়া এটা মূলত নিয়ত নয় এটা নিয়তের কথাটিকে মুখে প্রকাশ করা ইসলাম আমাদেরকে সেটি বাধ্য করেনি এরপরে রোজি আহমেদ জানতেছেন রুকু করার সময় কাপড় টাকনোর উপরে উঠে গেলে নামাজ হবে কি দেখুন রুকু করার সময় যদি টাকনুর উপরে কাপড় উঠে যায় তাহলে সেক্ষেত্রে আপনার মেয়ে মানুষ হিসাবে সামান্য এক ঝলকের জন্য উঠলো এক সেকেন্ড দুই সেকেন্ডের জন্য উঠলো তাতে গুণা হবে না ইনশাআল্লাহ বিদ্লা এম ডি সোহাগ খান জানতে চান একা নামাজে একামত দেওয়া জরুরি কিনা জি ভাই একা নামাজ পড়লেও আপনি যখন একাকি ফরজ নামাজ আদায় করবেন একামত দিয়ে নামাজ পড়বেন এ উদ্দেশ্যে কেউ চাইলে আপনার সঙ্গে এসে যোগ দিতে পারে জামাতে আমরা কিন্তু এটা অনেকেই জানি না কেউ যদি নামাজ শুরু করে দেন একা একা তিনি যদি জোরে জোরে তাকবির বলেন ইমামতের নিয়তে পরবর্তীতে কেউ এসে তাকে টাচ করে তার পাশে দাঁড়িয়ে জামাতে সামিল হয়ে যেতে পারে যে কোনো পর্যায়ে যে কোনো মাঝামাঝি পর্যায়ে এসেও সামিল হয়ে যেতে পারে তাহলে সেক্ষেত্রে তার উভয়ে জামাতে আদায় করার সাপ পেয়ে গেলেন এরপরে সজল শেখ আইডি থেকে আপনি জানতে চেয়েছেন ব্যাঙ্কে ডিপিএস করা কি হালাল হবে শুধু ব্যাঙ্কগুলোতে ডিপিএস করা হারাম হবে যেহেতু সেখানে আপনাকে সুদ দেওয়া হবে সুদ ভিত্তিক লেনদেনের চুক্তি আপনার সাথে হয়ে যাবে সেজন্য আর ইসলামী ব্যাঙ্কগুলো যদি হয় তাহলে সেক্ষেত্রে বেশ কিছুটা ছাড় রয়েছে এবং সেটি কিছুটা কোনো কোনো ক্ষেত্রে এটি সন্দেহের মধ্যে পড়বে সুবাহাতের মধ্যে পড়বে বাকি মৌলিকভাবে অন্য কোনো উপায় যদি কারো না থাকে এটি না যায় বা হারাম সরাসরি হবে না তবে অ্যাভয়েড করতে পারলে সেটাও ভালো যেহেতু সংশয় বা সন্দেহ সেখানেও রয়েছে দিনের পথিক আইডি থেকে আপনি লিখেছেন বিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় বিতরের সালাতের প্রথম রাকাতে সুরায়ে সাব হেসমা আলা দ্বিতীয় রাকাতে সুরায়ে কাফিরুন এবং তৃতীয় রাকাতে সুরায়ে খালাস কুলু আল্লাহ পাঠ করা এটি সুন্না নবী করিম সাল্লাহ সাল্লাম বিদির সালাতের সচরাচর এই সুরাগুলো তেলাওয়াত করতে বিধাপি এই সুরাগুলো তেলাওয়াত করতে পারেন বা করার চেষ্টা করা উচিত শেখ সোহানুর রহমান জানতে চেয়েছেন নামাজের মধ্যে তাসাহুদ পড়ার সময় তর্জনী আঙ্গুল উঁচু করার বিধান কি এটা সুন্নাত কেউ না করলে অসুবিধা নাই নামাজ হয়ে যাবে কিন্তু সুন্নাত বা মুস্তাহাব অর্থাৎ আমরা যখন তাসাহুদ পাঠ করব। তখন আমার তাসাহুদের মধ্যে মূলত সাক্ষ্য দিচ্ছি আল্লাহ রেক আসুল আকাম সাল্লাহ সাল্লাম রিসালতে তখন আমরা আঙ্গুল উঁচু করে মুখের সাক্ষ্যটাকে আমার আঙ্গুলের সাথে আমার আচরণের মাধ্যমে আমি মিলাচ্ছি অর্থাৎ আমি মুখে বলছি আল্লাহ ছাড়া কোনো সত্যিকার মাবুদ নাই সাক্ষ্য দিচ্ছি আল্লাহ রসুল সাক্ষ্য দিচ্ছি আবার তার সাথে আমি আঙ্গুল উঁচু করে আমি সাক্ষ্যর সাথে ওটাকে আমি মেলাচ্ছি তো এটা জায়জ এটা মুস্তাহাব করা উচিত যদি কেউ না করেন নামাজ হয়ে যাবে এটার পদ্ধতি নিয়ে অনেক মতপার্থক্য আছে এ আমরা বারবার বলেছি সারাক্ষণ নাড়াতে থাকব নাকি উঠিয়ে শুধু ধরে রাখবো তো নাড়াতে থাকার স্বপক্ষে একটি হাদিস মোসদে আমাদের বর্ণিত হয়েছে যে এই আঙুল না আনোটা পরে লোহার চাইতে বেশি আপনার লোহার আঘাতের চাইতে বেশি কষ্টের তো এ হাদিসের ভিত্তিতে অনেক আমাকে মনে করে করেন যে নাড়াতে থাকলে শয়তানের প্রতি এটা আঘাতের কাজ দেয় এই জন্য নাড়াতে থাকার কথা তারা বলেন আর এর বিপরীতে অনেক লমায় গ্রামের মতে এটা শুধুমাত্র উঠাবেন এবং নামাবেন এখানে নাড়ানো বলতে উদ্দেশ্য হলো উঠানেন এবং না এই নাড়ানো সারাক্ষণ নাড়ানো উদ্দেশ্য না আর তাছাড়া এখানে বেশিরভাগ হাদিসগুলোতে এসে ইউশিরু আঙ্গুল দিয়ে ইং ইশারা করা তো ইশারা করা না এলে ইশারা করা হয় না উঠানো এবং নামানোর মাধ্যমে ইশারা করা হয় এই দ্বিতীয় মতটা আমার কাছে বেশি শক্তিশালী মনে হয় অর্থাৎ উঠাবেন এবং নামাবেন এমরি আরিফ আবার উঠানো নামানোর ক্ষেত্রে অনেকে বলেন সাধু বলার সময় উঠাবেন লাহ বলার সময় নামা ফেলতে হবে একটু আগে আগের পরে হলে ইমান থাকবে না এগুলো সম্পূর্ণ ভিত্তির কথা সোহেল রানা আপনি প্রশ্ন করেছেন অনেকে বলে স্ত্রী প্রেগনেন্ট থাকলে স্বামী কোনো জীবজন্তু মারতে পারবে না যেমন মশা মাছি ছাড় পোকা ইত্যাদি মারলে আগত সন্তানের অমঙ্গল হবে এটা কি সঠিক না ভাই সোহেল রানা সম্পূর্ণ ভিত্তিহীন কথা এবং করি সেই ধরনের কোনো কথা নেই প্রচুর পরিমাণে ভিত্তিহীন কথা এবং প্রপাগান্ডা আমাদের সমাজে প্রচলিত আছে অনেক কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে তার মধ্যে থেকে একটা স্ত্রী প্রেগন্যান্ট থাকলে স্বামীর জন্য কোনো করণীয় মুরগি জবা করতে না আইরে করতে পারবে ওটা করতে এরকম কোনো কথা নেই এগুলো সম্পূর্ণ বাড়ানোর কথা এমনি শহীদুল্লাহ জানতে চেয়েছেন জনৈক ব্যক্তি বলেছেন ফরজ সালাতের পর মোনাজাত না ধরে বসে থাকলে অহংকার করা হয় আসলে কি তাই না ভাই শহীদুল্লাহ ফরজ সালাতের পরে রসুল করিম সাল্লিয় সাল্লাম মোনাজাত ধরতেন এরকম কোনো হাদিস আমাদের জানা নেই যে ফরজ সালাতের পর তিনি মোনাজাত ধরতেন বিভিন্ন হাদিস থেকে ইশারা ইঙ্গিতে জোড়াতালি দিয়ে এই জিনিসটাকে প্রমাণ করার চেষ্টা করা হয় সালাতের মতো এত কমন একটি ইবাদত দিন নিয়মিত যেটা পাঁচবার আদায় করতে হয় সেখানে সুলে আকরম সাল্লাহ সাল্লাম সালাম ফেরার পরে যদি হাত তুলে থাকেন মোনাজাত হাত তুলে মোনাজাত করে থাকেন তাহলে সেটি অবশ্যই হাদিসের কিতাবগুলোতে আসবে সেরকমটি কোনো হাদিসের কিতাবগুলোতে বর্ণিত হয়নি অতএব কেউ যদি হাত না তোলেন তাকে অহংকার অহংকারী বলা এটা মূর্খতা ছাড়ার কিছুই নয় সুন্নাহ অনুসরণ করলে অহংকারী হবে কেন এরপরে আরাফাত বাপ্পি আপনি জানতে চেয়েছেন বাড়ির পুকুরে মানুষ নানান ধরনের নাপাকই নাপাক জিনিস ফেলে ফেলে থাকে সেখানে অজু করার বিধান কি ভাই আরাফাত বাড়ির পুকুরে যদি নাপাক জিনিস ফেলা হয় পুকুর যদি অনেক বড় হয় তাহলে সেক্ষেত্রে যেই জায়গাটাতে নাপাক আছে তার আশেপাশের পানিগুলো নাপাক ধরা হবে কিন্তু অপর প্রান্তের পানিগুলো পাক ধরা হবে অনেক পানিতে যদি নাপাক পড়ে তাহলে সেক্ষেত্রে এই বিধান প্রযোজ্য হয় বিধা এটা নিয়ে আপনার হেজিটেশন করার কোনো কারণ নেই আপনার উচিতে না খুলে আপনি সে পানি ব্যবহার করবেন না ভিন্ন কথা কিন্তু শরীরের দৃষ্টিকোণ হল বড়ো পুকুর বা বড় কোনো পানির আপনার পুকুর হোক নদী নালা হোক এরকম কিছু যদি হয় তাহলে সেক্ষেত্রে ওই পুকুরে কোনো এক প্রান্তে নাপাক পড়লে ওই জায়গা নাপাকটার আশেপাশের পানিগুলো নাপাক হিসেবে বিবেচিত হবে বাকিগুলো পাক থাকবে হ্যাঁ যদি নাপাকের পরিমাণ এত বেশি হয় যে স্বামীর পানির কালার পরিবর্তন হয়ে গেছে রং গ্রান পরিবর্তন হয়ে গেছে তাহলে সেখানে পানি নাপাক হিসেবে বিবেচিত হবে এটা ব্যবহার করা যাবে না